বিএনপি আছে এবং বিএনপি সামনেও ক্ষমতায় যাবে বলে ধারণা রাখা হচ্ছে। সেখানে বিএনপি তার অতীতের ইতিহাস যে ৯১ থেকে মানে বলছিলাম, সেখানে প্রত্যেকটা নির্বাচন যখন থেকে বিএনপির হাত থেকে নির্বাচনের দিকে গেছে তখনই বিএনপি সেখানে বিতর্ক তৈরি করেছে, প্রশ্নবিদ্ধ করেছে সেই জায়গায়, বা সুষ্ঠু নির্বাচন না হবার মতো যে পরিস্থিতিগুলো ব্যাখ্যা করছেন, বিএনপির এখানে দায় আছে। সামনে বিএনপি করবে না, তার কি কোনো নিশ্চয়তা বিএনপি এখন দেয়?
এইখানে আপা, এই জন্য আমি রাজনৈতিক সংস্কার চাই ব্যক্তিগতভাবে। আমার দলের পক্ষ প্রতিনিধিত্ব আমি করি না, কারণ আমি খুব ছোট্ট একটা পোস্ট বহন করি। এইখানে দলের মুখপাত্র আমার হয়ে বক্তৃতা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমার রাষ্ট্রের নাগরিক হিসেবে যদি আপনি আমার ব্যক্তিগত ওপিনিয়ন চান, এইখানে আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা খুব পরিষ্কার করে বলতে চাই যে অদূর ভবিষ্যতে শুধু বিএনপি না, কোনো রাজনৈতিক সংগঠন সম্পর্কে এরকম কোনো কলাকৌশল থাকা উচিত হবে না, কিংবা প্রশাসনিক এইরকম ব্যবহার করা ঠিক হবে না, কিংবা নিজের মাস্তান গুন্ডা বাহিনীকে দিয়ে পিস্তল হাতে দিয়ে ব্যালট পেপার বাক্স আর বুথ দখল করার ইতিহাস বাংলাদেশের সৃষ্টি হবে না। এই একটা মাত্র দাবি আমার, এই বর্তমান লাশের উপর রক্ত ডিঙিয়ে আসা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এটাই আমি চাই। আমিও কালিমা যুক্ত হতে চাই না, কেউ কালিমা যুক্ত হোক এটাও আমি চাই না। কারণ রাজনীতিক ক্ষমতা তো আমার বাবার সম্পত্তি না। যে ইলিয়াস আলীর লাশ কোথায় আমরা জানি না, চৌধুরী আলম কোথায় বলতে পারবো না, তারপরে জেলখানাতে পিন্টুকে হত্যা করলো, পিন্টুর পরিবার কি জবাব দেবে, কোথায় পাবে বলেন। তারপরে সাংবাদিক নেতা ক্যান্সার রোগ 2 বছর হাসপাতালে আটকে রেখে দিল। এগুলো তো মানে বাংলাদেশে খুব প্রশ্নবিদ্ধ বিষয়বস্তু। এরকম কিছু উদ্ভব হোক, আমি ব্যক্তিগতভাবে যদি আপনি জানতে চান, রাষ্ট্রের নাগরিক হিসেবে, ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি বলবো এগুলো পুনরাবৃত্তি আমি চাই না, চাই না, চাই না। এবং এই পুনরাবৃত্তি না চাওয়ার জন্য, এইটা রোধ করার জন্য সকল প্রকার বিহিত ব্যবস্থা, রক্ষা কবচ, প্রতিরোধমূলক ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে প্রতিষ্ঠানকে দেওয়া দরকার। এবং নির্বাচন কমিশন শক্তিশালী করা ছাড়া এর কোনো বিকল্প নাই।
হুম। জি।
নির্বাচন কমিশনার যারা,
আসিফ আশরাফ পাপিয়া, খুবই সুন্দর, খুবই যৌক্তিকভাবে আপনি বলেছেন যে আপনি চান না, নিশ্চয়ই এটা কাঙ্ক্ষিত কোনো বিষয় তো হতেই পারে না, আপনি চান না, কিন্তু যখন দল করে তখন তো তার বিরুদ্ধে কোনো অবস্থানও কি আপনারা নেন?
দেখেন আমার দল কিন্তু বারবারই বলছে যে আমাদের অতীতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেই ভুলভ্রান্তির আমরা পুনরাবৃত্তি করব না।
যদি কেন এই বিষয়গুলো তো প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে যদি কেন ভুলভ্রান্তির?
তো অতীতের ভুলভ্রান্তি বললে না, ভুলভ্রান্তি অতীতের বলতে তো আপনার রমনা মাগুরা দুটো সিটকে নিয়ে ওরা 300 সিটকে বিতর্কিত করলো, দুটো আমাদের বিরুদ্ধে অভিযোগ তুললো, তিনটাকে নিয়ে বিতর্কিত করলো। এই ব্যাপারে আমার দল অনেক সাবধান, অনেক সচেতন। কোনো ব্যক্তির জিতারও দায়িত্ব আমার দল নেবে না।
মনোনয়ন দেব, তোমার যোগ্যতায় তুমি জিতে আসতে পারলে পারলে, নাইলে না। কারণ একটা টোটাল দলকে বিতর্কিত হতে হয়। তো এই বিতর্কের ভিতর দল ইনশাআল্লাহ আর কখনোই যাবে না এবং এটা কাউকে করতেও দেবে না।
জি
এটা আমরা দলের ভিতরে থেকে যেটা বুঝি।
জি, এটি এইখানে বিএনপির অবস্থান। আমরা এটাও জানতে বা এই ধরনের বিশ্লেষণ শোনা যাচ্ছে, মানে আপনি দলের অবস্থানের কথা একটা বলছিলেন যে আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তার ইদানিংকালের অবস্থা অনেক অনেক বা তার বক্তব্য অনেক ম্যাচিউরড বলে অনেক বিশ্লেষকরাই, রাজনৈতিক বিশ্লেষকরাই এমন মন্তব্য করছেন যে আগের অবস্থানের থেকে অনেক পরিবর্তিত হয়েছে। আসলে কি আপনারা নেতাকর্মীরা সেরকম কোনো ভাব পান?
উনাকে আগে যে বিতর্কিতটা করতো, বিতর্কিতটা একবার আওয়ামী লীগের পাতানো এবং রয়ের পাতানো একটা খেলা। উনি আসলে এগুলো আগে উনি বক্তৃতাও দিতেন না, আর এত কিছুর সাথে উনি রাষ্ট্রে জড়িত না। দেখেন, উনি যদি ইচ্ছা করতেন 2001-এ এমপি হতে পারতেন, 96 সালে এমপি হতে পারতেন, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার প্রভোগ করা কিংবা রাষ্ট্রীয় ক্ষমতা অপপ্রয়োগ করা, অপব্যবহার করার মন মানসিকতা রুচিবোধ কিন্তু ওনার ছিল না, যার কারণে এগুলো থেকে উনি দূরেই থেকেছেন। যতটুকু না করলেই নয়, মায়ের সহকর্মী হিসেবে মাকে সহযোগিতা করার ক্ষেত্রে সেটুকু কিন্তু উনি করেছেন। কিন্তু উনি যা করেননি, 1/11-এ এত বিশদ একটা পরিকল্পিত অপপ্রচার, পরিকল্পিত পানিশমেন্ট, পরিকল্পিত জঘন্য পরিবেশের সম্মুখীন ওনাকে হতে হলো, যার খেসারত রাষ্ট্র এখন দিচ্ছে, যার খেসারত বাংলাদেশের ভোটের অধিকার এখানেই কিন্তু খর্ব হলো, এবং যার খেসারত এই যে গণতন্ত্র বিমুখ যে পরিবেশটা এখানে কিন্তু আসলো। মানুষ যখন একজনের বিরুদ্ধে প্রথম অপপ্রচার করে, শোনার লোকের কিন্তু অভাব থাকে না। গসিপ তখন মিথ্যা হোক সত্যে রূপান্তরিত হয়ে যায়, মুখে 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 যখন চলে যায়। এখন আপনি দেখেন তো যে 15 বছর বিএনপি ক্ষমতায় নাই, আওয়ামী লীগ কি করেনি? রেন্টাল বিদ্যুতের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। প্রথম আলো নিউজ মাফিক প্রতি বছর 72,000 কোটি টাকা বিদেশে পাচার করছে। এবং তারা এই যে আপনার ফ্লাইওভার থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। এই সরকার এসে দুদককে কি শক্তিশালী করেছে? দুদককে কি নিরপেক্ষ করেছে? দুদককে যথার্থভাবে এই দুর্নীতির মামলাগুলো কি করাচ্ছে? করাতে কিন্তু পারেনি। দেখেন, বিএনপির দুর্নীতির,
আপনি কি এইটি বলবেন আসিফা আশরাফি পাপি, আপনি কি এটা বলবেন সামনে আপনারা পারবেন, এই নিশ্চয়তা, এই প্রতিশ্রুতি রাখবেন, এটি কি আপনারা মানে দায়িত্ব নিতে পারেন? কারণ এই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার জায়গাটাও বিএনপির আমলেই বারবার আর কি রিপিটেশন হয়েছে।
আপা, আমি তো দলের খুব ক্ষুদ্র একটা অবস্থানে অবস্থান করি। আমার ক্ষুদ্র অবস্থানে আমার প্রত্যাশাটা খুব শক্ত এবং প্রত্যাশাটা খুব ব্যাপক। আমার এই দল রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার সততায় আমি রাজনীতি করতে আসছি ক্লাস 7-এ পড়া অবস্থায়। আমি তার দেশপ্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তার তলাবিহীন ঝুড়ি যেভাবে তলা লাগালো, দুর্ভিক্ষের বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশে উনি যেভাবে রূপান্তরিত করলেন, এবং উনি বাংলাদেশি জাতীয়তাবাদ যে বাংলাদেশকে একটা নতুন তত্ত্ব দিলেন, এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, বিসমিল্লাহির রহমানির রাহিম উনি যেভাবে সংবিধানে সংযোজন করলেন, এগুলো আমাকে অনুপ্রাণিত করেছে এবং যার কারণেই তো এই দলটা আমি করতে আসছি। তাহলে আমার রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে এই দলের প্রতিষ্ঠাতা, তার আদলের বিএনপি তো আমি জানের উপর দিয়ে চাই, তার স্বপ্নের বিএনপি, তার প্রত্যাশার বিএনপি, তার কাঙ্ক্ষিত বিএনপি, তার রেখে যাওয়া বিএনপি, খালেদা জিয়া পরিচালিত বিএনপি, তারেক রহমান বর্তমানে পরিচালিত করছেন, সেই বিএনপি তো তার রূপ তো পরিবর্তন করতে পারে না, পরিবর্তন করে না। এখন হয় কি, বিএনপি একটা বড় দল, বিভিন্ন প্রেক্ষাপটের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আসে, বিভিন্নভাবে পোস্ট পাচ্ছে, বিভিন্নভাবে নমিনেশন পাচ্ছে, বিভিন্নভাবে পাওয়ারটা এক্সারসাইজ করছে, করে আমাদের যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি 2001-এ আপনি দেখেছেন কি আওয়ামী লীগ সমালোচনা করেছে, সেই ত্রুটি বিচ্যুতি ছোট হোক আর বড় হোক, আমার প্রত্যাশা পুনরাবৃত্তি আর হবে না ইনশাআল্লাহ। আর তার চেয়ে হাজার কোটি বড় যে দুর্নীতিগুলা করলো, অপকর্মগুলা করলো, 2 সিটের দোহাই দিয়ে 300 সিট অবৈধ নির্বাচনের নামে একটা অবৈধ কর্মকাণ্ড করলো, নিশিরাইতের ভোট করলো, ভোটারবিহীন করলো, সমঝোতা নির্বাচন করলো, একটা অবৈধ ক্ষমতার নবায়নের একটা তারিখ 24 সালে দিল, এইগুলোর বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। হলেই তো আমি আর অনুপ্রাণিত হব না, অন্য দল তার অনুপ্রাণিত হবে না, ওই কাজ করা থেকে বিরত থাকবো, আমি উৎসাহী হব না। এই কাজটা করার দায়িত্বটা কার? এই নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারেরই তো করা উচিত। উনি নির্দলীয় নিরপেক্ষ বস্তুনিষ্ঠ কাজ না করে কার ক্ষমতায় আসা দরকার, কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার দল গঠন করা দরকার, এগুলো যখন বলে তখন উনাদের প্রতি কি সাধারণ আমার মতো মানুষের আর আস্থা থাকে না? আস্থার কোনো জায়গা থাকে না? আস্থার জায়গা আমার খোঁজার কোনো প্রয়োজন আছে? বলেন আপনি। এনারা তো উন্মুক্ত হয়ে যাচ্ছে, এদের বগলের থলের ইটটা বেরোয় যাচ্ছে, ডাল মে কুচ কালা হয়, এটা বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে এদের আচার আচরণ দেখে। আমার বিরুদ্ধে অপপ্রচার করে 111 নিয়ে আসলা, সমঝোতা নির্বাচনে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এরা প্রত্যেকেই, আজকে উপদেষ্টা মন্ডলীর সদস্য অধিকাংশ সমর্থন দিচ্ছে এবং টকশোতে শেখ হাসিনাকে অনুমোদন পর্যন্ত দিচ্ছে, সবকিছু করছে। তাহলে কেন 300 সিটে চুরি হবে? 2 সিটের চুরি তুমি আমার বিরুদ্ধে অভিযোগ এনে 300 সিটে ডাকাতি করবা, দস্যুতা করবা 15 বছর ধরে, এইটা এরা কি প্রতিষেধক ব্যবস্থাটা কি, এটা তো আমাকে জানতে হবে। আমি জানতে চাই এই সরকারের কাছ থেকে, এবং এখানে আমার প্রত্যাশা আপা, আমাকে চোর বলে কোনো লাভ নাই, আমি যাতে চুরি করতে না পারি আপনি সেই পথ তৈরি করেন।
জি।
আমাকে কে অভিযোগ দিলে আমি চোর, এই জন্য আমি চোর হয়ে যাব?
জি, সেখানেই তো সরকার বলছে সংস্কারের কথা, সেখানেই তো বলছে সরকার সংস্কারের কথা, কিন্তু সংস্কারটা তো আবার, কিন্তু সংস্কারটা তো আপনি বলছেন, মানে আপনারা বলছেন যে আপনারাই করবেন, নির্বাচিত সরকার করবে।
অভিযোগ দিলে আমি দুর্নীতিবাজ হয়ে যাব? করছে না তো, করছে না তো। সরকারের কোনো পরিকল্পনাই নাই, সরকারের কোনো পরিকল্পনা নাই সংস্কার করার, কোনো পরিকল্পনা এদের সংস্কার করার নাই, রাজনৈতিক সংস্কারের দায়ী এদের, এরা নিজেরা রাজনৈতিক দল করতে চায়।
তারা সরকারের সংস্কারের একটা প্রস্তাবনা তৈরি করেছে, তারা প্রতিবেদন দিচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা হবে, কিন্তু বিএনপি তো বলছে সংস্কার রাজনৈতিক দল নির্বাচিত হয়ে তারপর করবে বা নির্বাচিত সরকার করবে।
কোথায়? আহামরি কোনো কিছু এরা করছে না, আহামরি কিছু এরা করছে না, এরা আহামরি কিছুই করছে না। এরা শুধু কোথায় ঘোষণাপত্র করবে, ৭১-এর মুক্তিযুদ্ধকে অবমূল্যায়িত করবে, মূল্যহীন করে দেবে, এগুলো নিয়ে ওরা ব্যস্ত আছে। এবং মৌলবাদের উত্থান কিভাবে বাংলাদেশে করা যায় এগুলো নিয়ে এরা ব্যস্ত। তো এই ব্যস্ততাটা তো বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে না, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা তো বন্দুকের গুলি দিয়ে সরানো যাবে না। শেখ হাসিনার পতন যেমন বন্দুকের গুলির সামনে লড়ছে, মুক্তিযোদ্ধারাও তৎকালীন সময়ে তো আর আপনার ওই হোয়াটসঅ্যাপও ছিল না, ইন্টারনেটও ছিল না, আর ভয়েস রেকর্ডিংও ছিল না। তাহলে মুক্তিযুদ্ধের চেতনাটা কি প্রকট ছিল, কি প্রবল ছিল মুক্তিযোদ্ধাদের ভিতরে? একজন মা তার সন্তানকে উৎসর্গ করে দিল, নববধূ তার স্বামীকে উৎসর্গ করলো, নানি তার নাতিকে উৎসর্গ করলো। এটা তো অবমূল্যায়িত হলে এটা তো আমরা চাবো না, এবং এই অবমূল্যায়ন তো প্রতিরোধ করতে হবে, এটা তো ছেড়ে দেওয়া যাবে না।
জি জি নিশ্চয়ই। আপনি আপনার প্রত্যাশার কথা বলছেন, আপনার আকাঙ্ক্ষার কথা বলছেন, এবং সামনে আর এরকম অনেক ভুলই আপনারা করবেন না বলে আপনি আপনার আশাবাদ ব্যক্ত করতে চাচ্ছেন। দেখা যাক দলীয় অবস্থান সামনে গিয়ে কি হয়। মানুষের শঙ্কার জায়গাটা রয়ে গেছে, কারণ আরেকটা বিষয় এর মধ্যে আবার ঢুকে যায়, কারণের সাথে মানে যুক্ত করে দিই, কারণ বিএনপির বিরুদ্ধেই এখন অভিযোগ উঠছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, সেটি একদম কারওয়ান বাজার থেকে শুরু করে পরিবহন খাত সবখানেই বিএনপির, এবং গণমাধ্যমে এই খবরগুলো কিন্তু প্রতিদিনই আসছে। ক্ষমতায় যাবার আগে যদি এই অবস্থা হয়, গেলে কি অবস্থা হবে?
হ্যাঁ, গণমাধ্যমে আসছে না, গণমাধ্যমে এই খবরগুলো আসছে। দল যখন দেখছে যে কেউ যদি সত্যিকার অর্থে কোনো না কোনো ভাবে দলের ভিতরে ঢুকে থেকেছে, তাদেরকে বহিষ্কারও করছে। এবং থানা পুলিশকে ডাইরেক্ট তারেক রহমান সাহেবের নির্দেশ দেওয়া আছে যে দলের কোনো ব্যক্তিবর্গ এই ধরনের ঘটনার সাথে জড়িত হলে আপনারা আপনাদের মতো সাথে সাথে ধরে জেলখানায় ঢোকায় দেন। তাহলে প্রশাসন কাজটা কেন করছে না? এই অন্তর্বর্তীকালীন সরকার কেন করছে না? তারা আমাদেরকে ইমেজটাকে কলুষিত করতে চাচ্ছে। প্রচার চালাক, অপপ্রচার চালাক, একজন করলো, 10 জনের নাম দিল, এগুলো এই সরকারের আমলে তো আমাদের যুব দলের ছেলেকে জেলখানাতে, থানাতে লাশ পাওয়া গেল। তো তাহলে এর হাসিনার সময় লাশ পেলো, এরশাদের সময় লাশ পেলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কুমিল্লাতে কেন একটা ছেলেকে বাসা থেকে তার বাবার কুলখানি করতে গেছে, তাকে ধরে নিয়ে এসে এমন মার দিল, এমন টর্চার করলো, এমন অত্যাচার করলো যে সে লাশে পরিণত হলো। এগুলো কি আমাদের প্রত্যাশার জায়গা? এই জন্য আমি বলবো প্রচার মাধ্যম থেকে শুরু করে সবাইকে যে আপনারা স্পেসিফিক বিএনপির দলীয় পোস্টধারী কোনো ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি জড়িত থাকে, জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা হচ্ছে কঠিনভাবে এদেরকে আইনের আশ্রয় নেন, কঠিনভাবে আইনের আশ্রয় নেন। এখানে দল কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, তদবির করবে না, তাকে অন করবে না।
মানে সেটি সেই অবস্থানটি।